ব্রাদার ইসলাম, আরবি ইংলিশ হিসেবে, ইংরেজি হিসেবে আজকে বছরের শেষ দিন, নতুন বছর আসছে, খুশির বিষয় না? জি, খুশির বিষয়, আনন্দের করার বিষয়, আমোদ প্রমোদ করার বিষয়, নাকি চিন্তিত হওয়ার বিষয় যে আমার আপনার জীবনের বাজেট থেকে আরেকটি বছর শেষ, বাকি কতদূর আছে জানি না, হয়তো হ্যাপি নিউ ইয়ার বলতে যাচ্ছি, এর আগেও হয়তো আমাকে চলে যেতে হতে পারে। আজকে রাত্রেও কি কারো মৃত্যু হবে না? জি, এই দিনেও এই টাইমেও অনেকের মৃত্যু হচ্ছে কিনা? তাই মৃত্যুর জন্য কোনো সময় নাই, কোনো বয়স নাই, কোনো কাল নাই, কোনো স্থান নাই, যে কোনো জায়গায় যে কারো মৃত্যু হতে, মা বাবা রয়ে গেছে, ছেলে মরে গেছে, বড় ভাই রয়ে গেছে, ছোট ভাই চলে গেছে, হচ্ছে কিনা? অহরহ হচ্ছে। তাই সতর্ক থাকবেন। মদ, শরাব, পুরুষ মহিলার অবাধ মেলামেশা, নাচ গান বাজনা, বাদ্য বাজানা, অশ্লীলতা, বেহায়াপতা, বেহায়াপনা, এগুলো সর্বদাই হারাম আর হারাম। হারাম কিনা? তো এইগুলা করে কি আমরা নতুন পুরাতন বছর বিদায় দেব, নতুন বছরকে আগমন জানাবো, নাকি আমরা অতীতের ভুলের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে আমরা অতীত বছরকে, পুরাতন বছরকে বিদায় দেব? আগামী বছর কিভাবে সুখে হবে, শান্তিতে হবে, গুনাহমুক্ত হবে, সেই ফরিয়াদে আমাদেরকে করতে হবে, ঠিক কিনা? আর এখন আমরা মনে করে থাকি আজকে রাতের জন্য সবগুলা মাপ, শরীয়তের বিধিবিধান উঠে যায়, যেমন ইচ্ছা তেমন করব। নাউজুবিল্লাহ, এমনকি মসজিদ এরিয়াতে পর্যন্ত এসে অনেকে অনেক স্পর্ধা দেখায়, কত বড় স্পর্ধা যে মসজিদ এরিয়াতে পর্যন্ত এসে নাচ গান করে, গান বাজনা করে, মদ শরাব পান করে। আমি এগুলার ব্যাপারে আগেও সতর্ক করেছি, আবারও বলতেছি, এগুলা যদি হয়ে থাকে পুরা এলাকাবাসী সবাই দায়ী হবে আল্লাহর কাছে, সবাই দায়ী হবে আল্লাহর কাছে। শরীয়ত বিরোধী কর্মকাণ্ড, মদ শরাব যাবতীয় সবকিছু এমনি তো হারাম, সেটাকে যদি আজকের রাতকে উপলক্ষ করে করা হয় তাহলে এটা ডবল হারাম। হারাম কি হবে? দ্বিগুণ হয়ে যাবে, এটা অপরাধ ডবল হবে। কারণ আজকে আপনি এইগুলাকে বিধর্মীদের অনুসরণে পালন করছেন, বিধর্মীদের মুসাফা করছেন, এদের অনুসরণে করছেন, তখন অপরাধটা ডবল হয়ে যায়। বিধর্মীদের সাদৃশ্য হওয়া, এদের সাথে এদের অনুসরণে কোনো কিছু করা, এটাও শরীয়তে হারাম। আর এইগুলা তো এমনি হারাম কাজ, ওই হারাম কাজগুলা তাদের অনুসরণে যখন করবেন তখন এটা অপরাধ ডবল হয়ে যায়। এটা সবারই জিম্মাদারি এগুলাকে প্রতিহত করা, প্রতিরোধ করা। অন্যথা এগুলার কারণে যদি আযাব শাস্তি আসে সবাইকে ভোগ করতে হবে, কারো রেহাই হবে না। কাল হাসরের মাঠে জবাবদিহি সবাইকে করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক হওয়ার তৌফিক।